সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 9 ফেব্রুয়ারি সোমবার 2026 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে নির্বাচন পরবর্তী যে ছয়টি Share নজরে রাখার মতো। এই শিরোনামে আমি আপনাদের সামনে নির্বাচন পরবর্তী ছয়টি শেয়ারের বর্তমান ট্রেন্ড অনুযায়ী আলোচনা করব। তো বন্ধুরা, নজরে রাখার মতো এরকম ছয়টি শেয়ারের মধ্যে প্রথম যে শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে সাইহাম টেক্স। আমরা আজকে দেখছি 5,38,000 ভলিউম নিয়ে, সরি 53,85,569টি ভলিউম নিয়ে 11 কোটি 95 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 80 পয়সা বেড়ে 3.69% ইনক্রিজ করে 22 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। টেক্সটাইল সেক্টরের সাইহাম টেক্সটাইল এই শেয়ারটি আমরা দেখছি বি ক্যাটাগরির Share. 6% ক্যাশ ডিভিডেন্ড তারা 2025-এ দিয়েছিল। ইপিএস এর গ্রোথ কোয়ার্টার ওয়ান থেকে কোয়ার্টার টুতে গ্রোথ কিছুটা কমেছে, কিন্তু লক্ষণীয় বিষয় হলো শেয়ারটিতে ইনস্টিটিউট কোটায় 3.95% জানুয়ারিতে হিউজ পরিমাণে ইনক্রিজ হয়েছে। এটা এই সাইহাম টেক্সটাইল শেয়ারটির একটি ভালো অবস্থান তৈরি করেছে। পাশাপাশি পি রেশিও 40, ইপিএস 56 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 43 টাকা 50, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু। শেয়ারের প্রাইসের চাইতে নেট অ্যাসেট ভ্যালু ডাবল। দেখুন, শেয়ারটি 21 টাকা থেকে 2 ফেব্রুয়ারি পর টানা ইনক্রিজ করছে 22 টাকা 50 এবং এখন পর্যন্ত কোনো আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো ভলিউম তৈরি হয় নাই এবং আপ ট্রেন্ড লেভেলে এবং স্মার্ট মানির একটা শক্ত পার্টিসিপেশন রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যে দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব এশিয়াটিক ল্যাবরেটরিজ। এই এশিয়াটিক ল্যাবরেটরিজ শেয়ারটি ফার্মাসিউটিক্যাল সেক্টরের Share. আমরা যদি দেখি আজকে 28,35,000 ভলিউম নিয়ে 18 কোটি 80 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 3 টাকা দাম বেড়ে 67 টাকা 70 পয়সা, 4.64% ইনক্রিজ করেছে। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও 13.12, যা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড কোয়ার্টারের ইপিএস ইনক্রিজ করেছে, ডিভিডেন্ড রেশিও ভালো। উপরন্তু 1 জানুয়ারিতে তাদের 2.57% ইনক্রিজ করেছে, পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। দেখুন, শেয়ারটির এভারেজ Price 46 লেভেল থেকে অনেক বেশি আছে। শেয়ারটি দেখুন, এখানে একটা স্মার্ট মানি শক্ত পার্টিসিপেশন আছে। 48 46 টাকা, আমরা 45 টাকা যে 12ই জানুয়ারি ছিল সেখান থেকে টানা ইনক্রিজ, মাঝে দুই একদিন ডিক্রিজ করলেও টানা ইনক্রিজ করে অলরেডি আমরা দেখছি 21 টাকার মতো গ্যাপ আছে, কিন্তু এখনও পর্যন্ত বড় কোনো ভলিউম নিয়ে আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো কোনো ভলিউম বা বের হয়ে যায় এরকম কোনো বিষয় এখনও তৈরি হয়নি। এখানে শক্ত পার্টিসিপেশন শেয়ারটিকে শক্ত মজবুত করেছে। এরপর তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব এরপর তৃতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে সিমটেক্স। আজকে 85,27,000 ভলিউম নিয়ে 20 কোটি 63 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা দাম বেড়ে 24 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল, 4.20% ইনক্রিজ করেছে। এই সিমটেক্স শেয়ারটি আমরা যদি দেখি তাহলে এটাও টেক্সটাইল সেক্টরের এই ক্যাটাগরির Share. ইপিএস 1 টাকা 34, পি রেশিও 18.51, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। কোয়ার্টার টুতে হিউজ পরিমাণে গ্রোথ হয়েছে এবং শেয়ারটি ইনস্টিটিউট কোটায় 4.36% ইনক্রিজ করেছে। বিশাল একটা Share কিনে নেওয়া হয়েছে পাবলিক থেকে, দেখুন। এবং এই সিমটেক্স শেয়ারটি আমরা দেখি 20 টাকা 40 পয়সা থেকে শেয়ারটি রান করা শুরু হয়েছে এবং অলরেডি 4 টাকা ইনক্রিজ করেছে এবং 85 লাখ ভলিউম নিয়ে আজকে শেয়ারটিতে একটা শক্ত স্মার্ট মানির পার্টিসিপেশন আমরা দেখতে পাচ্ছি। ইপিএসের গ্রোথও ভালো। এরপর আমরা শেয়ারটির সিমটেক্সের পর আমরা সিমটেক্স, এশিয়াটিক ল্যাবরেটরিজ, সাইহামটেক্স এই তিনটির পর এরপর আমরা যে চতুর্থ শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে মনোফ্যাব্রিক। মনোফ্যাব্রিক শেয়ারটি আমরা আলোচনা করব। দেখুন, এই শেয়ারটি আজকে 12 কোটি 37 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে, 55,12,000 ভলিউম নিয়ে দিন শেষে 30 পয়সা বেড়ে 22 টাকা 50 পয়সা, 1.35% ইনক্রিজ করেছে। মনোফ্যাব্রিক্স টেক্সটাইল সেক্টর বি ক্যাটাগরির শেয়ারটির ফান্ডামেন্টালি পজিশন যত না বেশি ভালো, তার চাইতে রাজনৈতিক পক্ষপাতিত্ব বিধায় এই শেয়ারটির বর্তমানে আমরা স্মার্ট মানির একটা শক্ত পার্টিসিপেশন টানা ইনক্রিজ দেখছি। 19 টাকা 30 থেকে 22 টাকা 50, 3 টাকা 20 পয়সা পর্যন্ত অলরেডি ইনক্রিজ করেছে। ফরেন কোটায় সামান্য কিছুটা বেড়েছে এবং পি রেশিও হাই, কিন্তু শেয়ারটির আমরা ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি একটা ভালো অবস্থান তৈরি করেছে। এটাও নির্বাচন পরবর্তী নজরে রাখার মতো আরেকটি Share. তো বন্ধুরা, সাইহামটেক্স, মনুফ্যাব্রিক, সিমটেক্স, এশিয়া ল্যাবরেটরি এই চারটি শেয়ারের পর আমরা পরবর্তী আরও দুটি Share আপনাদের সামনে আলোচনা করব। এই দুটি শেয়ারের মধ্যে প্রথমটি হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স। দেখুন, আমরা এই শেয়ারটি নিয়ে ইতিমধ্যে আমাদের আলোচনা চলমান আছে। ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ারটি আজকে 3,40,000 ভলিউম নিয়ে 1 কোটি 47 লাখ টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে 1 টাকা বেড়ে 2.39% ইনক্রিজ করে 42 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। পি রেশিও 22, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি ইপিএস গ্রোথ কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3 বেশি। এখন সামনে ডিভিডেন্ড মৌসুম। ইনস্টিটিউট কোটায় জানুয়ারিতে কিছুটা ইনক্রিজ করেছে। শেয়ারটি আমরা দেখেছি 45 টাকা 60 পয়সা ক্লোজ ভ্যালু থেকে কমে 41 টাকা 40 চলে আসে, ওখানে একটা সাপোর্ট তৈরি হয় এবং এখন এরপর আবার শেয়ারটি ইনক্রিজ করছে 42.80, যে নিকটবর্তী ক্লোজ ভ্যালু এই 42.30 এবং 60 এগুলো ক্রস করে 42.80 এই ভ্যালুটাকে টাচ করেছে। এখন আমাদেরকে 44.50 এবং 45 60 46 এই ভ্যালুগুলো ক্রস, বিশেষ করে 46টা ক্রসের অবস্থান দেখতে হবে। যদি 46 ক্রস করে তাহলে এই শেয়ারটি পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর সবশেষে শেয়ারটি হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। আজকে শেয়ারটি 57,000 ভলিউম নিয়ে 59 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 90 পয়সা বেড়ে 104 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। লাইফ ইন্স্যুরেন্স শেয়ারটি অনেক সেক্টরটি, এই শেয়ারটি অনেক দিন ধরে একেবারে একটা নির্দিষ্ট পজিশনে আছে, দাম কমে আমরা দেখছি ইনস্টিটিউট কোটায় জানুয়ারিতে কিছুটা ইনক্রিজ করেছে। শেয়ারটি আমরা 160 টাকা 8 টাকা 20 পয়সা, সরি 160 টাকা 50 পয়সা 26শে জানুয়ারি হওয়ার পর শেয়ারটি কিন্তু কারেকশনে যায় এবং টানা পতন হয়ে 5 তারিখে 102 টাকা 90, এরপর পরপর 2 দিন ইনক্রিজ করছে, ভলিউম যদিও খুব একটা বেশি হয় নাই। তো এই আমরা যে 6টি Share নিয়ে আলোচনা করলাম আপনাদের সামনে, এগুলো কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ নিশ্চিত কোনোটাই উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, এই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।